এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। নমস্কার, আমি গৈরিকা, kolkata canvas vlogs তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে ভিউয়ার্স চয়েস রেসিপির আরেকটি পর্ব, তৃতীয় পর্ব। আজকে আমি যেটা রান্না করব আমার খুব পছন্দের কিন্তু রান্না। আসলে বিষয়টা হচ্ছে এত ভালো ভালো রেসিপি আমার কাছে আসছে এবং আমি নিজেও শিখতে পারছি। আমি খুব অবাক হচ্ছি যে এত মানে ভালো রেসপন্স আমি পাবো আমি সত্যি ভাবিনি। নতুনভাবে একটু ভাবনা, বারবারই বলছি ভাবনাটা হয়তো নতুন নয়, কিন্তু ইউটিউবের পরিবার পরিজনকে নিয়ে, অর্থাৎ যেটা আমরা ইউটিউবের ভাষা বা ফেসবুকের ভাষায় ফলোয়ার্স সাবস্ক্রাইবার বলি, তাদেরকেও যে একাত্ম করা যায় এবং একসঙ্গে একত্রিত হয়ে একটা অনুষ্ঠান আমাদের পরিবার হয়ে ওঠা যায়, সেখান থেকে আমার সবসময় একটা চিন্তা ভাবনা থাকে যে কিভাবে এটা করতে পারি। তো সেখান থেকেই এর জন্ম। তো সেরকমই আজকের যে রেসিপি পাঠিয়েছেন আমাদেরই পরিবারের একজন সোনালী মুখার্জি, ইমেল করে অবশ্যই পাঠিয়েছেন চন্দ্রনগর থেকে। তো প্রথমেই বলি সোনালী, তোমাকে কনগ্রাচুলেশনস। তো আজকের রেসিপির নাম হচ্ছে আম প্রন। যে যে নামে খুশি ডাকো, চিংড়ি চিংড়িই থাকবে। আমার নাম হচ্ছে আম চিংড়ি। তো আম চিংড়ি করতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে চিংড়ি মাছ। আমি বাজার থেকে দেখো এই সাইজের চিংড়ি, কারণ ও বড় চিংড়ি লিখেছিল, আমি এই সাইজের চিংড়ি মাছ নিয়ে এসেছি এবং সেটাকে একদম পরিষ্কার করে, নোংরা পরিষ্কার করে সুন্দর করে ধুয়ে রেখে দিয়েছি। এছাড়া যেটা লাগছে, আম তো অবশ্যই লাগছে। কাঁচা আমকে আমি এরমভাবে পেস্ট করে নিয়েছি মিক্সিতে। সর্ষে রয়েছে, দু রকমের সর্ষে এখানে বাটা রয়েছে, একটু নুন দিয়ে। কালো জিরে রয়েছে, কাঁচা লঙ্কা, এখানে কাঁচা লঙ্কা আদা এই এটা পেস্ট করা রয়েছে, আদা আর কাঁচা লঙ্কা একসঙ্গে। আর সেই সঙ্গে সর্ষের তেলে রান্নাটা হবে, তাই সর্ষের তেল রয়েছে। তাহলে চলো রান্নাটা স্টার্ট করে দিই। এখানে আমি কড়াই বসিয়ে নিয়েছি। কড়াইয়ে প্রথমে যেটা দেবো সর্ষের তেল দেবো, সাড়ে চার চামচের মতো সর্ষের তেল এখানে দিয়ে দিলাম। মাছটা আমি নুন হলুদ দিয়ে একটু মেখে নেবো, কারণ মাছটা আমি প্রথমে ভাজবো।
একদম হাত পরিষ্কার, পরিষ্কার হাত দিয়ে পরিষ্কার মন নিয়ে, সেই সঙ্গে ভালোবাসা, তোমাদের ভালোবাসা মিশিয়ে একদম আমি মাখাটা হাত দিয়েই মাখছি। খুব ভালো করে মেখে নেব যাতে নুন ভেতরে খুব সুন্দর করে ঢুকে যায় এবং হলুদটাও ঠিকঠাক মতো লাগে সব মাছের সঙ্গে। তেল গরম হতে হতে মাছের ভেতরে একটু নুনটা ঢুকেও যাবে, ফলে মাছটা খেতে কিন্তু নুন ছাড়া মনে হবে না। তেল দেখো গরম হয়ে গেছে, ধোয়া উঠছে। এবার আমি মাছগুলো খুব একদম সাবধানতা অবলম্বন করে ছেড়ে দিই। চিংড়ি মাছ কিন্তু খুব বেশি ভাজার কোনো প্রয়োজন হয় না, হালকা ভাজতে হবে। খুব বেশি ভাজলে চিংড়ি মাছ আমরা জানি শক্ত হয়ে যায়, তাই জন্য খুব বেশি ভাজবো না, জাস্ট এপিট ওপিট করে নাবিয়ে নেবো। এটা আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম বা আমার টেস্টের জায়গা থেকে বললাম। একটু অল্প ভাজবে তাহলে কিন্তু মাছটা নরম থাকবে। এবার আমি তুলে নেবো, জাস্ট এপিট ওপিট করলাম। আমি একটা নামকরা রেস্টুরেন্ট থেকে এটা জেনেছিলাম যে চিংড়ি মাছটা নরম কি করে থাকে। বলছে যে হালকা যদি তুমি একটু সেদ্ধ করে নাও তাহলে কিন্তু চিংড়ি মাছ একদম নরম স্পঞ্জের মতো হয়ে যায়। কিন্তু সেটা আমাদের সবসময় হয় না, মনেও থাকে না, কিন্তু করতে পারলে কিন্তু চিংড়ি মাছ ভীষণ টেস্টি হয়। এবার এই গরম তেলে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। তারপরে একে একে সব মশলাগুলো, পেস্টগুলো দেব। প্রথমে দেব এই আদা এবং কাঁচা লঙ্কা বাটা। এরপর দিচ্ছি কাঁচা আমের পেস্টটা। কাঁচা আমটা কিন্তু একদম আমি কেটে জাস্ট পেস্ট করেছি একটু জল দিয়ে, আগে ভিজিয়ে রাখা বা কিছু কোনো কিছুই কিন্তু করবার দরকার পড়েনি। একটু নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন দিচ্ছি, একটু হালকা হলুদ দিচ্ছি, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নেবো আমি। হালকা মশলা ধোয়া জলটা এখানে আমি দিয়ে দিচ্ছি, যাতে রোজকার মতোই বলবো মশলা যাতে আমার পুড়ে না যায়। এবার আমি একটু আঁচটা বাড়িয়ে দিচ্ছি। চিংড়ি মাছ রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুবই অল্প সময়ের মধ্যেই চিংড়ি মাছ, ইলিশ মাছ এগুলো কিন্তু খুবই অল্প সময়ের মধ্যেই হয়ে যায়, তাই না? তো এই মশলাটা কষাতে কষাতে আমি বরং তোমাদের বলে দিই যে তোমরা কিভাবে এই অনুষ্ঠানে যোগ দিতে পারবে। তোমরা ইমেল করবে, ইমেল আইডি যাচ্ছে দেখো, ওই অ্যাড্রেসে ইমেল করবে। ইমেলে তোমাদের ভালো করে তোমাদের যে রেসিপি তার নাম এবং কিভাবে করতে হবে সেই পদ্ধতিটা লিখে পাঠাবে। সেই সঙ্গে তোমাদের অবশ্যই ছবি, ফোন নাম্বার এবং অ্যাড্রেস পাঠিয়ে অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবে রেসিপিটা। এবার সেই রেসিপি আমি রান্না করব।
প্রত্যেক মাসের শেষ দিন পর্যন্ত, অর্থাৎ তিরিশ তারিখ হলে তিরিশ তারিখ, একত্রিশ তারিখ হলে একত্রিশ তারিখ পর্যন্ত যার ভিউ সব থেকে বেশি হবে তিনি হবেন বা তার রেসিপি হবে রেসিপি অফ the month. তিনি আমার এখানে আমার পাশে আমার বাড়িতে আমন্ত্রিত হয়ে রান্নাটা আমার হেসেলে করবেন। এই হচ্ছে বিষয়। তো চটপট পাঠিয়ে দাও। এবার দেখো তেল কিন্তু উঠতে শুরু করেছে। আমি একটু নাড়াচ্ছি কারণ আমটা যেহেতু পড়েছে তো বাই চান্স লেগে গেলে বিপদ, সেই জন্য দেখো তেলটা কিন্তু বেরিয়ে এসছে সাইড থেকে সাইড থেকে। আরেকটা জিনিসও দেওয়ার আছে বলে আমি এই পর্যায়েতেই দিয়ে দেবো। নুন দিয়ে আমি দুটো সর্ষে বেটে রেখেছিলাম, সেইটা এবার দিয়ে দেবো। এবার সর্ষে বাটার পরে না খুব বেশি কষানো যায় না, সেটা আমরা সবাই জানি। তো সেই জায়গা থেকেই আমি সর্ষেটা একটু ধুয়ে সেই জলটা দিয়ে দিচ্ছি। আবার একটু জল দিয়ে দেবো, এটাকে ফুটতে দেবো একটু। জলটা দিয়ে দিলাম, পুরো মশলা ধোয়া জলটাই আমি দিয়ে দিলাম। এর মধ্যে অল্প পরিমাণ নুন দিচ্ছি যেহেতু জল দিয়েছি। আর কষানোর সময় আমি চিনিটা দিইনি, আমি এই যখন গ্রেভিটা করছি তখনই আমি চিনিটা দিয়ে দিলাম, হালকা চিনি দিলাম। এইবার এই গ্রেভিটার মধ্যে চিংড়ি মাছ যে ভেজে রেখেছিলাম সেইটা আমি দিয়ে দিচ্ছি। সেই সঙ্গে আমি এখানে তিনটে লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এটা আমি ঢাকা দিয়ে দিই। খুব ভালো লাগছে জানো তো কাজটা করতে, মানে এতদিন যেন মনে হচ্ছিল যে আমি একা কাজ করছি, তোমরা এন্টারটেন হচ্ছ, কিন্তু আজকে মনে হচ্ছে আমরা সকলে মিলে মজা করে কাজটা করছি, তাই না? আমার কিন্তু এটা খুব ভালো লাগছে এবং প্রচুর তোমাদের কি বলবো শুভেচ্ছা আশীর্বাদ পাচ্ছি এবং সাড়া তো বারবারই বলছি, মানে আপ্লুত আমরা প্রত্যেকে যে এতটা সাড়া পাবো আমরা সত্যি ভাবিনি। এবং আশা করছি তোমাদেরকে আনন্দ দিতে পারছি এবং সঙ্গে আমি ভীষণ জব স্যাটিসফ্যাকশন বলে একটা কথা থাকে তো, আমি সেই স্যাটিসফ্যাকশনের মধ্যে দিয়ে যাচ্ছি। মানে এতদিনে আমার সত্যি ক্লান্তিটা ক্লান্তি মনে হচ্ছে না, ঘামছি কিন্তু তারপরেও শেখার আনন্দ পাচ্ছি যে এত কিছু রেসিপি শিখছি তো ভালো লাগছে। তোমাদেরও কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। খুবই ভালো লাগছে, আমি দেখতেও পাচ্ছি সেটা তোমাদের কমেন্টগুলো। দু জায়গারই দু জায়গারই সাড়া আমি ভীষণভাবে পেয়েছি, কি ফেসবুক কি ইউটিউব। এভাবেই পাশে থেকো আর এভাবেই একসঙ্গে আমরা পথ চলবো বহুদিন, এই আশা নিয়েই চলবো। এবার একটু খুলে দেখি ব্যাপারটা। কি দারুণ গন্ধ, চিংড়ি যে মজা খাবার, যেন শুধু কাছে বলে আসতে। আহা, কি দারুণ গন্ধ! সত্যি তাই গো, চিংড়ির গন্ধ আমার কাছে সবসময় মনে হয় যেন কি দারুণ গন্ধ। তো যাই হোক, আমি ভাত দিয়ে খাবো বলে আমি খুব বেশি গ্রেভিটা কিন্তু গাঢ় করব না, আর একটুখানি করে নিয়ে সর্ষের তেল দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর নাবিয়ে তোমাদের সঙ্গে দেখা করছি। কিন্তু তার আগে আরেকবার মনে করিয়ে দিই, যারা তোমরা ঢাকা দিয়ে দিচ্ছি, যারা তোমরা এখনো বসে আছো ভাবছো, তাদেরকে বলছি কোনো ভাবনা নয়। আর আরেকটা কথা বলছি, অবশ্যই ইমেল করতে হবে এবং ছবি, ফোন নাম্বার আর অ্যাড্রেস, এই তিনটে যদি না পাঠাও তাহলে কিন্তু আমাদের কাছে সেটা এসেও, সেই রেসিপিটা এসেও আমরা কিছু করতে পারবো না, কারণ রেসিপিটা ইনভ্যালিড হয়ে যাবে। সেই কারণে বারবারই বলছি, সব কিছুরই একটা সিস্টেম আছে তো, তো সেই সিস্টেম অনুযায়ী আমাদের চলা উচিত। তো তাহলেই কাজটা আমরা মানে অনেক দূর অব্দি এগিয়ে নিয়ে যেতে পারবো। তো সেইটা কিন্তু অবশ্যই মনে রেখো, ইমেলে যেরকম পদ্ধতিটা লিখবে, উপকরণ লিখবে, যেরমভাবে দেয় রেসিপি সেরমভাবে যেরম দেবে, তার সঙ্গে কিন্তু অবশ্যই ছবি, ফোন নাম্বার এবং অ্যাড্রেসটা দেবে। চল, অনেকটাই হয়ে গেছে ঘন, আর ঘন করলে আমি ভাত দিয়ে খেতে পারবো না। এইবার আমি এটার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দেবো, সামান্য সর্ষের তেল আমি ভালোবেসে ওপর দিয়ে ছড়িয়ে দিলাম। তো এই হচ্ছে সোনালী মুখার্জির রেসিপি, আমার তৈরি চিংড়ি মাছ আম প্রন। এবার আমি ওপর থেকে একটু ধনে পাতা গার্নিশিং এর জন্য দিয়ে দিচ্ছি, সামান্য। হুম, কি দারুণ গন্ধ, এবারে তো খেতে হবে। উফ, এবার টেস্ট না করে পারছি না, এমনিতেই প্রন, তার মধ্যে এত সুন্দর একটা কালার।
অসাধারণ, মানে জাস্ট চটপটা যাকে বলে। আমের একটা হালকা টক ব্যাপারটা রয়েছে, সেই সঙ্গে ঝাল মিষ্টি অসাধারণ। সোনালী মুখার্জিকে আমি মানে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাচ্ছি, কারণ চিংড়ি আমার ভীষণ প্রিয়, এটা সকলেই জানে। তাই সেই জায়গা থেকে এই রান্নাটা আমি একদম অন্তর থেকে ভালোবাসা জানাচ্ছি সত্যি প্রত্যেককেই। কিন্তু হয় না যে প্রনের প্রতি দুর্বলতা বেশি, তাই দারুণ দারুণ। অবশ্যই তোমরা করো বাড়িতে রেসিপিটা এবং জানিও কেমন মানে লাগলো তোমাদের। আমার তো দুর্দান্ত। উম তো তোমরা এটা আমি বলে দিই, ভাত দিয়ে রুটি দিয়ে যে কোনো কিছু দিয়েই খেতে পারো, দুটো দিয়েই কিন্তু ভালো লাগবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আজকের রেসিপি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করো, আর অবশ্যই ইমেল আইডি যেটা যাচ্ছে সেই আইডিতে ইমেল করে পাঠাও তোমার নাম, তোমার ঠিকানা, ফোন নাম্বার সহ তোমার রেসিপির নাম এবং উপকরণ আর কিভাবে করব সেটা, মানে রেসিপির নামটাও কিন্তু অবশ্যই দিও। তো এভাবে পাঠিয়ে দাও, তোমার রেসিপি আমি রান্না করব। আর এতক্ষণে বুঝেই গেছো যে তোমার ছবি আমি কেন চাইছি, তোমার রেসিপি রান্না হবে। আর মাসের প্রত্যেক মাসের শেষ দিন, ধরো রাত্রির বারোটা পর্যন্ত, তিরিশ তারিখ হলে তিরিশ, একত্রিশ তারিখ হলে একত্রিশ তারিখ, রাত্রির বারোটার মধ্যে যার ভিউ সব থেকে বেশি হবে তিনি হবেন রেসিপি অফ the month, মানে তার রেসিপি। এবং তিনি আমার এখানে আমার বাড়িতে আমন্ত্রিত হয়ে আসবেন, আমার সঙ্গে রান্নাটা আমাকে হাতে করে শেখাবেন, সেই সঙ্গে তোমরাও শিখে নেবে। আর অবশ্যই গল্প গুজব আড্ডা মজা এসব তো হবেই। আরো অনেক কিছু চমক রাখার চেষ্টা করছি, দেখা যাক ক্রমশ প্রকাশ্য। তো চলো, শুভরাত্রি, সকলে ভালো থেকো। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমাকে ভরালে গো বন্ধু, এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু। নমস্কার, শুভরাত্রি সকলকে জানাই। আর তোমরা দেখছো kolkata canvas vlogs. নমস্কার।